ঢাকার ধামরাইয়ে মরহুম নাজিউর রহমান মঞ্জু এর স্মরণে ধামরাই উপজেলার বিভিন্ন কিন্ডারগার্টেন স্কুলের দুই হাজার চব্বিশের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সম্মাননা প্রদান করা হয়েছে। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি বিকেলে ধামরাই সরকারি হার্ডিঞ্জ স্কুল অ্যান্ড কলেজের হলরুমে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি ধামরাই শাখার উদ্যোগে উপজেলার বিভিন্ন কিন্ডারগার্টেনের শতাধিক বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের এই সম্মাননা প্রদান করা হয়। এ সময় বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি ধামরাই উপজেলা শাখার সভাপতি ছাব্বির হোসেন জনির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলার সহকারী কমিশনার ভূমি ছাপ্পাতারা সাইদ। এ সময় নিরাপদ সড়ক চাইয়ের ধামরাই শাখার সাবেক সাধারণ সম্পাদক নজরুল ইসলামের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলার ভারপ্রাপ্ত শিক্ষা অফিসার রানী সরকার, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আশিকুজ্জামান স্বপন, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আওলাদ হোসেন, বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের সমন্বয়ক ও সদস্য সচিব ফরিদ আহমেদ সোহাগ, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মীর আকিব আলী, নিরাপদ সড়ক চাই ধামরাই শাখার সভাপতি নাহিদ মিয়া, ধামরাই সরকারি হার্ডিঞ্জ স্কুল অ্যান্ড কলেজের সাবেক গভর্নিং বডির সদস্য মোহাম্মদ সোহরাব হোসেন, রফিক রাজু ক্যাডেট স্কুলের পরিচালক মোহাম্মদ রেজাউল করিম সহ এ সময় আরও অনেকে উপস্থিত ছিলেন।